আপনার যে কোনো তথ্য, যে কোনো বিষয় জানার জন্য আপনি কিন্তু গুগল ব্যবহার করেন, আর ওই গুগলের মাঝে সার্চ দিয়ে কিন্তু আপনি আপনার তথ্যগুলো দেখেন। এবং এই তথ্যগুলোর মাঝে বিভিন্ন ধরনের তথ্য হতে পারে, যে তথ্যগুলো অন্য জানতেও পারে, দেখলেও আপনার প্রবলেম নেই, আবার যেগুলো অন্য দেখলে আপনার প্রবলেম হতে পারে। আর এই মোবাইলটা যদি আপনার বন্ধু বান্ধব অথবা আপনার ফ্যামিলির কারো হাতে যায়, সে যদি আপনার সেই গুগলের হিস্টোরিটা চেক করে, তাহলে কিন্তু আপনি পড়তে পারেন অনেক বিভ্রান্তিতে। তো বন্ধুরা, এই ধরনের সিচুয়েশন থেকে আপনি বাঁচার জন্যে আজকে আমি আপনাদেরকে ওই প্রসেসিং দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার গুগলের সকল হিস্টোরি একবারে ডিলিট করে দিবেন। বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমি প্রতিনিয়ত আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে, এই ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে আমি আপনাদেরকে জাস্ট রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে দেখবেন না, তাহলে আপনি মিস করবেন। তো আমরা চলে যাব আমাদের গুগলে, ঠিক আছে, গুগল ক্রোম অথবা আপনার যেটা রয়েছে সেখান থেকে আমি গুগল ক্রোমে চলে গেলাম। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা যে কাজটি করব, জাস্ট এই যে উপরে থ্রি ডট মেনু দেখছেন, এখানে থ্রি ডট মেনু রয়েছে, এটার উপরে একটা টাচ দেন। দেওয়ার পরে এখানে দেখবেন আপনি হিস্টোরি বলতে একটা অপশন পাবেন, এই যে হিস্টোরির উপরে একটা ট্যাপ দেন, ঠিক আছে। এখন হিস্টোরি ট্যাপ দেওয়ার পরে এখন দেখুন, এ এখনও পর্যন্ত আপনি যতগুলা সার্চ করেছেন, আপনি যেখানে যেখানে গিয়েছেন, আপনি যে হিস্টোরিগুলো দেখেছেন, সবগুলো কিন্তু এখানে আপনার শো করবে, ঠিক আছে। তো আপনি এই হিস্টোরিগুলো কীভাবে ডিলিট করবেন? ডিলিট করার জন্য দুটা সিস্টেম রয়েছে। এই যে একটা সিস্টেম, এখানে দেখবেন ক্রস বলে অপশন রয়েছে, এই ক্রস, এই ক্রসে ট্যাপ দিলে একটা একটা করে ট্যাপ দিবেন, একটা একটা করে সেখান থেকে ডিলিট হতে থাকবে, ঠিক আছে। এখন আপনি একটা একটা ডিলিট করতে তো অনেক সময় লাগবে, সেটার জন্য কি করবেন, আপনি একটার উপরে একটু চাপ দিয়ে আলতো করে চাপ দিয়ে ধরবেন। ধরলে এখন আপনি একটা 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 করে এবারে সিলেক্ট করে নেবেন, এভাবে সিলেক্ট করে নেবেন, এভাবে আপনি সিলেক্ট করে নেবেন একশোটা পঞ্চাশটা যতগুলো হয় আপনি ওগুলো সিলেক্ট করে নেবেন। করার পরে আপনি যে কাজ করবেন, এই যে এখানে ডিলেট একটা অপশন রয়েছে, এই যে ডিলেট আইকন, এই ডিলেট আইকনে একটা ট্যাপ দিবেন, আপনি ডিলেট হয়ে যাবে। তো এইভাবে আপনার যত হিস্টোরি রয়েছে, যতগুলো যতগুলো হিস্টোরি রয়েছে, আপনি ঠিক এই সিস্টেমে আপনি ডিলিট করে দিতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়, এই ভিডিওটি আপনি শিখে রাখেন, আপনি চাইলে অন্যদেরকে এই প্রসেসিংটা করে দিতে পারবেন। তো আমরা আজকের মতো শেষ করি। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।